আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা নিয়ে আপনাদের কাছে আসছি। আপনারা জানেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সিপাহী এবং ওয়ারলেস অপারেটর পদে একটা নিয়োগ প্রকাশিত হয়েছিল। তো উক্ত নিয়োগে বয়স, সিপাহীতে বয়স সীমা ছিল 18 থেকে 20 এবং ওয়ারলেস অপারেটর বয়স সীমা ছিল 18 থেকে 32। তো আমার ভিডিওর মধ্যে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আমার বয়স 21 হয়েছে, আমার বয়স 22 হয়েছে, 23 হয়েছে, 24 হয়েছে, আমি সিপাহীতে আবেদন করতে পারছি না। এরকম অনেকেই আপনারা কমেন্ট করেছেন। তো তাদের জন্য দুর্ভাগ্য, তাদের জন্য একটা হতাশাজনক তথ্য। এখানে যেহেতু শর্তাবলীর মধ্যে বলেই দিছে 18 থেকে 20 সিপাহীতে, সুতরাং আপনার 20 থেকে একদিন বেশি হলেও আপনাকে আপনার আবেদন গ্রহণযোগ্যতা হবে না, আবার 18 থেকে একদিন কম হলেও আপনার আবেদন গ্রহণ হবে না। সার্ভারজনিত কারণে আপনার তখন হয়তো আপনি আবেদনটা করেছেন, আপনার আবেদনটা সাবমিট নিয়েছে, কিন্তু এখন আমাদের অধিদপ্তর থেকেই আপনাদের আবেদনটি গৃহীত করা হয়নি। এবং আপনারা আবেদন করতে আপনাদের যে আবেদন ফিটা গেছে, সরকারিভাবে যে আবেদন ফি যতটুকু, ওটা আপনারা যে নাম্বার থেকে পেমেন্টটা করেছেন ওই নাম্বারে আপনাদেরকে আবার ব্যাক দিয়ে দেওয়া হবে, বুঝছেন? আর আপনাদের আবেদনটি গৃহীত হয়নি, ঠিক আছে? তো এটা আসলে একটা দুঃখজনক বিষয়। পরবর্তী নিয়োগের চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো ভালো কিছুই হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।